তো সেই ব্যাপারটাতে আমরা যাতে ওই এদের দুঃখটাকে, এদের এই দুর্দশাটাকে আর না বাড়াই, সেদিকে একটু একটা মানবিক চেষ্টা করুন। The temper of the programme দেখে মনে হলো সেটাকে তুমি বলতেই পারো যে খানিকটা আমাদের ঘায়ের উপরে মলম মলম দেওয়ার মতো, যে একটা দগদগে ঘায়ের সৃষ্টি হচ্ছিল, একটা পোলারাইজেশন অ্যাটমসফিয়ার চলে গেছিল। সেখানে আমার মনে হয় এটাকে আমি বলবো এটা। সুতরাং ডাক্তাররা কেবল যে তারা কাজ করবে না, খালি তারা অলস, তারা দায়িত্ব নিতে চায় না, তারা এসকেপিজমের জন্য রেফার করছেন, এটা ঠিক নয়। মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে একজন পঞ্চায়েত নেতা অবধি কেউ তো নিজের পলিটিক্যাল দাপানোর জন্য তো মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যেতে পারবে না। তার জন্যে তো ডাক্তার দরকার, তার জন্যে সেই হেলথ সেন্টার দরকার, হাসপাতাল দরকার, স্বাস্থ্যকর্মী দরকার। তাহলে আমি অন্তত একদিকে ডাক্তাররা একদিকে এবং একে অপরের দিকে যেন একেবারে পাঞ্জার লড়াই লড়তে তারা বারবার বারবার এগিয়ে আসছে। পাঞ্জার লড়াই লড়ে তো তুমি 11 কোটি মানুষকে তার পাবলিক হেলথ সেক্টরের মধ্যে দিয়ে তুমি সার্ভিস দিতে পারবে না। কিন্তু এই দুটো কাজ আমরা করেছি বলে বাকি চারটে কাজ করব না, এটা তো তাদের একটা দৃষ্টি, তাদের দৃষ্টিভঙ্গির একটা দুর্বলতা ছিল, এটা অনস্বীকার্য। আর সেকেন্ড যে পয়েন্টটা বাম আমলে হয়েছে এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তবে এখন আমাদের যে বিশ্বাস, এইটুকু বিশ্বাস যদি থাকে, এবং আমি আশা করব যে she means every word of it, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে মেডিকেল এডুকেশন এবং আমাদের এই যে ধরো মেদিনীপুর স্যালাইন কেসে কে সিজারিয়ান সেকশন করছে, কে তার সুপারভিশনে করছে, জুনিয়র ডাক্তাররা সিনিয়র ছাড়া অপারেশন করছেন কিনা। এখন আমি আমার সময় কি করেছি বা আমার 5 বছরের সিনিয়র জুনিয়র ছেলেরা কি করেছে, সেই ইতিহাসের মধ্যে না গিয়ে আমাদের এইটুকু স্বীকার করতেই হবে। ওই লিস্টটা সিবিআইয়ের অফিসের সামনে টাঙিয়ে দিয়ে সেখানে রেগুলার বেসিসে একটা প্রেশার পয়েন্ট ক্রিয়েট করা উচিত ছিল, সেটা আমরা করিনি। আমাদের আজকে আমি যদি একটা অ্যাপেন্ডিসাইটিস কেস, যেখানে হয়তো সপ্তাহে 50টা অ্যাপেন্ডিসেক্টমি হয়, আমি যদি রেফার করি সেটা ভুল। কিন্তু আমি যদি একটা যাকে বলে পেটে সেপটিক হয়ে গেছে, সেপটিক পেরিটোনাইটিস কেস, সেটা আমার এখানে চিকিৎসা করার পরিকাঠামো নেই, সেটাকে আমি রেফার করি, সেটা ভুল নয়। সুতরাং এটাকে আমাদের আরও, এটাকে বোধহয় একটা বৈঠক বলা হয়েছিল, জিনিসটাকে বৈঠক বলে মনে হয়নি, কারণ এখানে তো কোনো টু ওয়ে কমিউনিকেশন ছিল না, ওখানে একতরফাভাবে উনি বলে গেলেন।
তো প্রথম কথা আমার রিয়াকশন সেটা হলো, যেটা যেমন হয়তো তার মধ্যে খানিকটা আমাদেরও খানিকটা দোষ থাকবে, সেরকম মিডিয়ারও দোষ থাকবে। এবং তার পরবর্তী ঘটনা ছিল এক একটা বিস্ফোরক ঘটনা, এবং এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে তারপর মেদিনীপুর, তারপর সেলাইন ঘটনার মধ্যে দিয়ে একটা ডিস্টিংক্ট এমন একটা আবহাওয়া তৈরি হয়েছিল। এই ভুলের মধ্যে আমার মনে হয় আমাদেরও যেটা হয়তো ভুল, যে আমরা দেখো, সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের অনেক ঘটনা, মতামত, নিউজ, ইনসিডেন্ট, হ্যাপেনিংকে মুহূর্তের মধ্যে ছড়িয়ে দিতে পারি, কিন্তু মুহূর্তের মধ্যে আমরা সেরকম বেশ কিছু ওভার সিম্পলিফিকেশন ছড়িয়ে দিতে পারি, তো সেটাও তো ঠিক নয়। তো আমাদের 9ই অগস্টের দুর্ঘটনা, তার স্মৃতি, তার যে একটা রেশ এবং তার যে একটা বাস্তব সত্য, এই বাস্তব সত্যটা আমাদের জীবন থেকে কখনোই হারিয়ে যাবে না। কিন্তু আমরা যদি আমাদের বেঁচে থাকা, নিঃশ্বাস নেওয়া, চলাফেরা, ওঠা বসা সবকিছুর মধ্যেই আমরা একটা 9ই অগস্টের সেই একটা স্মৃতি বিজড়িত ভাব খুঁজে দেখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার মনে হবে that is a sentimental over simplification. এখন আমার মনে হয় তোমার প্রশ্নের মধ্যে বোধহয় একটা সেন্ট্রাল প্রশ্ন হলো যে এই কদিন আগে মুখ্যমন্ত্রী এসে তিনি ধনধান্য অডিটোরিয়ামে তিনি প্রেজেন্ট ছিলেন, কত বেশ কয়েক হাজার আমাদের সরকারি চিকিৎসার সঙ্গে যুক্ত ডাক্তাররা, তাদের সঙ্গে উনি যে কথাবার্তা বললেন, এটাকে বোধহয় একটা বৈঠক বলা হয়েছিল, জিনিসটাকে বৈঠক বলে মনে হয়নি, কারণ এখানে তো কোনো টু ওয়ে কমিউনিকেশন ছিল না, ওখানে একতরফাভাবে উনি বলে গেলেন। তো প্রথম কথা আমার রিয়াকশন সেটা হলো যেটা কেন করা হয়েছিল, আমার মনে হয় this is very essential bridge building. কারণ সেই 9ই অগস্ট তার প্রচুর ঘটনা, তার মধ্যে মানুষের মধ্যে একটা সাংঘাতিক একটা গ্রিভান্স, মানুষের মধ্যে, ডাক্তারদের মধ্যে, সবাইয়ের মধ্যে আমাদের একটা এখনো যে আমরা আমাদের হাসপাতালের মধ্যে ঘটে যাওয়ার একটা নৃশংস কাণ্ডের একটা এফিসিয়েন্ট ইনভেস্টিগেশন করে উঠতে পারলাম না, সেটা যেরকম ভোলার নয়। অ্যাট the same time আমাদের মনে রাখতে হবে যে আমাদের একটা 11 কোটি মানুষের রাজ্যে যেখানে প্রায় অর্ধেকের ওপর স্বাস্থ্য পরিষেবা গভর্নমেন্ট সেক্টর থেকে হচ্ছে, যে গভর্নমেন্ট সেক্টরের অধীনস্থ 13, 14, 15 হাজার ডাক্তার আছে, যে গভর্নমেন্টের অধীনস্থ 26-27টা মেডিকেল কলেজ আছে, প্রায় 1 লক্ষের ওপর হাসপাতাল বেড আছে, সেটা একটা বিরাট দায়িত্ব এবং সেটা একটা বিরাট কর্মকাণ্ড। এবার সেই দায়িত্ব, সেই কর্মকাণ্ডের মধ্যে কিছু কিছু ভালো কাজ হয়, কিছু ভালো কাজ হয় না। তাদের কিছু ফেসিলিটি ইনফ্রাস্ট্রাকচার আছে, বেশ কিছু ঘাটতিও আছে, কিন্তু সব কিছু মিলিয়ে that is an enormous social responsibility by the government to the people. এই 9 অগস্টের পর থেকে এবং তার আগের থেকেও তার পরের থেকেও হয়তো কিছু কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনার মধ্যে 9 অগস্ট এবং তার পরবর্তী ঘটনা ছিল এক একটা বিস্ফোরক ঘটনা। এবং এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে তারপর মেদিনীপুর, তারপর সেলাইন ঘটনার মধ্যে দিয়ে একটা ডিস্টিংক্ট এমন একটা আবহাওয়া তৈরি হয়েছিল যেন গভর্নমেন্ট একদিকে, ডাক্তাররা একদিকে এবং একে অপরের দিকে যেন একেবারে পাঞ্জার লড়াই লড়তে তারা বারবার বারবার এগিয়ে আসছে। পাঞ্জার লড়াই লড়ে তো তুমি 11 কোটি মানুষকে তার পাবলিক হেলথ সেক্টরের মধ্যে দিয়ে তুমি সার্ভিস দিতে পারবে না। সুতরাং পাবলিক হেলথ সেক্টর, আমাদের গভর্নমেন্ট হেলথ সেক্টরের মধ্যে তারা অনেক কাজ করেন, বেশ কিছু কাজ করতে পারেন না, তারা যতটা করতে চান তার সামর্থ্যও হয়তো কুলিয়ে ওঠে না। এটার মধ্যে যতটা আমাদের যতটা না সামর্থ্য আছে, সমস্যাও আছে যথেষ্ট, but at the end of the day মানুষের কাছে এই সার্ভিসটা দরকার। এবং ডাক্তার ছাড়া এক একজন পলিটিক্যাল লিডার, তারা যতই প্রভাবশালী, যতই ক্ষমতাশালী পলিটিক্যাল লিডার হন না কেন, মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে একজন পঞ্চায়েত নেতা অবধি কেউ তো নিজের পলিটিক্যাল দাপানোর জন্য তো মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যেতে পারবে না। তার জন্যে তো ডাক্তার দরকার, তার জন্যে সেই হেলথ সেন্টার দরকার, হাসপাতাল দরকার, স্বাস্থ্যকর্মী দরকার। তাহলে আমি অন্তত সেই দিনকার প্রোগ্রামটা আমি লাইভ দেখিনি, আমি ছিলাম না কলকাতায়, কিন্তু মোটামুটি তার যে mood, the mood of the program, the temper of the program দেখে মনে হলো সেটাকে তুমি বলতেই পারো যে খানিকটা আমাদের ঘায়ের উপরে মলম দেওয়ার মতো, যে একটা দগদগে ঘায়ের সৃষ্টি হচ্ছিল, একটা পোলারাইজেশন অ্যাটমসফিয়ার চলে গেছিল। সেখানে আমার মনে হয় এটাকে আমি বলবো, এটাকে ইংরেজিতে বলে রিপ্রোশমেন্ট, রিপ্রোশমা বলে ফ্রেঞ্চে, বা it is reconciliation.
এবং তার মধ্যে আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী যথেষ্ট একটা পলিটিক্যাল ম্যাচিউরিটির তিনি একটা নিদর্শন রাখলেন। এবার নেক্সট হলো যে উনি যে টাকা পয়সা বাড়িয়েছেন, উনি স্টাইপেন্ড বাড়িয়েছেন, সমস্ত কিছু বাড়িয়েছেন। আজকে আমাদের ছেলে মেয়েরা, বিশেষ করে জুনিয়র ডাক্তাররা, যারা একেবারে সারাদিন ধরে গরু খাটা খাটে হাসপাতালের মধ্যে, আজকে তাদের যদি স্টাইপেন্ড, তাদের যদি মাইনেপত্রটা খানিকটা বাড়ে, নিশ্চয়ই that is completely welcome. আমি এই মুহূর্তে বলতে পারছি না যে সর্বভারতীয় স্কেলে পশ্চিমবঙ্গে কোথায় দাঁড়িয়ে আছে, কিন্তু ওভারঅল ধারণা হচ্ছে যে ওই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের যেরকম আমাদের বেতন স্কেলের ডিফারেন্স থাকে, সেরকম এখনো আমরা যদি বেশ কিছু মেজর স্টেটের সঙ্গে তুলনা করি, হয়তো পশ্চিমবঙ্গের সঙ্গে তাদের একটা নেগেটিভ ডেফিসিট থাকবে। বাট এইটুকুও যে তিনি বাড়িয়েছেন, that is a good move. Next আমার যে কথাটা বলার, যে দেখো, আমরা তো সেই রাজ্যের মানুষ যে শহরের থেকে শুধু ভারতবর্ষে নয়, যে শহরের থেকে এশিয়ায় আধুনিক মেডিকেল শিক্ষার সূত্রপাত হয়েছিল জানুয়ারি 1863-তে, যে শহরের বুকে medical college was the first medical college in Asia. অর্থাৎ আমরা যদি আমাদের সেই মেডিকেল এডুকেশন ট্রেনিং, আমাদের যে লক্ষ লক্ষ বেড, আমাদের রাজ্যের যে কত হাজার ছাত্রছাত্রীরা বেরোচ্ছে, সেটাকে সিরিয়াসলি নিই, তাহলে প্রথমত আমাদের মেডিকেল এডুকেশনের কাঠামোর মধ্যে, এর মধ্যে এডুকেশনটার প্রাধান্য পাওয়া উচিত রাজনীতি, পলিটিক্সের নয়। যারা মেডিকেল এডুকেশন বোঝে, যারা আমাদের মেডিকেল কলেজগুলোর মধ্যে এডুকেশনটাকে প্রাধান্য দেবে, পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্সকে নয়। আজকে আমরা বর্তমান সরকার, যে সরকার একটা সংখ্যাগরিষ্ঠ সরকার, যে সরকার একটা কনফিডেন্ট সরকার, সেই সরকারের মধ্যে আমরা পলিটিক্যাল ইনসিকিউরিটি দেখতে চাই না। এই সরকারের আজকে সময় যে তারা বলবে যে আমরা এক একটা মেডিকেল কলেজের মধ্যে থেকে, যেটা আমার মনে হয়, আমার এক পুরো ভাষণটা এখনো মনে নেই, উনি কিন্তু ওনার ভাষণে অন্তত একবার কি দুবার উল্লেখ করেছেন যে তিনি মেডিকেল ক্যাম্পাস বা মেডিকেল এডুকেশনের মধ্যে একেবারে সেই রাজনীতির গা মাখামাখিটা উনি ভালো চোখে দেখছেন না। That is a very positive, এবং আমি আশা করব যে she means every word of it. এক নম্বর পয়েন্ট।
দু নম্বর পয়েন্ট হচ্ছে যে মেডিকেল এডুকেশন এবং আমাদের এই যে ধরো মেদিনীপুর স্যালাইন কেসে কে সিজারিয়ান সেকশন করছে, কে তার সুপারভিশনে করছে, জুনিয়র ডাক্তাররা সিনিয়র ছাড়া অপারেশন করছেন কিনা। এখন আমি আমার সময় কি করেছি বা আমার 5 বছরের সিনিয়র জুনিয়র ছেলেরা কি করেছে, সেই ইতিহাসের মধ্যে না গিয়ে আমাদের এইটুকু স্বীকার করতেই হবে যে যেখানে বেশ কিছু শিক্ষক চিকিৎসকদের পোস্ট আজকে খালি, যেখানে আমাদের মেডিকেল এডুকেশন ক্যাডারের মধ্যে যারা সিনিয়র টিচার গ্রেডে থাকবেন, বিশেষ করে ক্লিনিক্যাল ডিসিপ্লিনে, সেখানে কিন্তু ভেকেন্সি রাখাটা উচিত নয়। কারণ সেখানে যদি আমি ভেকেন্সি রাখি তাহলে আমি কোন মুখে জুনিয়রদের কাছে গিয়ে বলবো যে সেই জুনিয়র ছেলে মেয়েটি যদি দেখে যে সেদিন তাকে একটা সিজারিয়ান করতে হচ্ছে, কি স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া করতে হচ্ছে, কি একটা ল্যাপারোটমি করতে হচ্ছে, যে সন্ধেবেলায় তাকে গাইড করার মতো একটি সিনিয়র ডাক্তার নেই, সে তার নিজের ক্ষমতা অনুযায়ী সেখানে কাজ করতে বাধ্য হচ্ছে। তো সেখানে কি আমরা এই রকম ঘাটতিগুলোকে থাকতে দেব? নিশ্চয়ই থাকতে দেব না। তাহলে এই জিনিসটার ওপরে হ্যাঁ আমাদের রিকনসিলিয়েশন প্রয়োজন। আমাদের নিজেদের মধ্যে আমরা যেটা একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়েছিলাম, তার মধ্যে আমাদের একটা বাস্তবসম্মত একটা মিলিত যৌথ প্রচেষ্টা প্রয়োজন। অ্যাট the same time গভর্নমেন্টও যেন আজকে এই জিনিসগুলোর উপরে সুপারফিশিয়ালি আলগা আলগা ভাবটা ছেড়ে দিয়ে এটার গভীরে ঢুকে এটাকে একদম মেট্রিক ওয়াইজ অ্যানালিসিস করে তারা বলেন যে আমার এই কটা ক্লিনিক্যাল স্পেশালিটিতে সিনিয়র প্রফেসর টিচার দরকার, এই রকম আমাদের এইখানে এইখানে আরএমও দরকার, যারা আমাদের জুনিয়র ডাক্তারদের সঙ্গে থেকে এই বিরাট আমাদের 26-27টা medical college hospital, district hospital, বিভিন্ন অন্যান্য হেলথ সেন্টারে তারা স্বাস্থ্য পরিষেবাটা দিতে পারেন। অর্থাৎ এটা কেবল আরজিকরের পরিপ্রেক্ষিতে, এটা তো একটা আরজিকরের পরিপ্রেক্ষিতে এটা একটা উৎসব নয়, এটা তো কেবল একটা পাবলিক রিলেশন ইভেন্ট নয়। 11 কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবা cannot be a PR event, এটা একটা সার্ভিস কমিটমেন্ট। সুতরাং সার্ভিস কমিটমেন্টটাকে সার্ভিস কমিটমেন্ট হিসেবে দেখা যাক, এবং এই কমিটমেন্টটা কে করবে? সেই গভর্নমেন্ট করবে যে গভর্নমেন্টের পিছনে একটা সংখ্যা গরিষ্ঠ মানুষের একটা সমর্থন রয়েছে, সেই গভর্নমেন্ট এইটা করতে পারবে উইথ লট অফ কনফিডেন্স।
দেখো, আমার মনে হয় ক্ষোভের মূল বিষয়টা যতটা আমাদের হয়তো খানিকটা সরকারের ওপর ক্ষোভ মানুষের কেন থাকে, সরকারের ওপর মানুষের হয়তো খানিকটা ক্ষোভ, খানিকটা অনুশোচনা, খানিকটা অভিমান, খানিকটা আক্ষেপ এই কারণেই থাকবে যে মানুষের মধ্যে এখনো এই ধারণাটা হয়তো সম্পূর্ণ মুছে যায়নি যে আমরা এই মেয়েটির মৃত্যুর অব্যবহিত পরে যেভাবে আমরা একটা হচপচ মতো করে তার সমস্ত ইনভেস্টিগেশন এবং প্রসিডিয়ারগুলো করলাম, যে মানুষের মধ্যে এখনো সেই ধারণাটা প্রায় বদ্ধপরিকর যে এর মধ্যে একটা পলিটিক্যাল হ্যান্ডলিং, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এই ব্যাপারটা ছিল, এইটা থাকবে। কিন্তু অ্যাট the same time আমাদের তো এইটা বললেও চলবে না যে আমরা একটা ডাক্তার কমিউনিটি হিসেবে আমরা যদি এই আরজিকরের পরবর্তী মুভমেন্টটাকে আমরা যদি কয়েকটা পর্যায়েতে দেখি, প্রথম পর্যায়ে যখন আমাদের ছোট ছোট ভাই বোনরা, আমাদের জুনিয়র ডক্টররা বেরিয়ে এলেন দল মত নির্বিশেষ করে, শুধু ডাক্তার না পুরো কমিউনিটি রাস্তায় নেমে তাদের সাপোর্ট করল। কিন্তু the second part of the movement, এই second part of the movement প্রচণ্ড বিভ্রান্তিকর, যখন আমাদের এই জাস্টিস এবং ইনভেস্টিগেশনের এজেন্ডাটা একেবারে গৌণ হয়ে গেল, আমরা একটা বৃহত্তর হেলথ কেয়ারকে ধুয়ে মুছে সাফ করব বলে আমরা একটা সাংঘাতিক প্যারালাল প্রোগ্রাম ড্র করলাম, যে প্যারালাল প্রোগ্রামটা নাকি মোটামুটি আজকে বিভিন্ন পলিটিক্যাল অরবিটে ঘুরতে শুরু করলো। এখন that was a mistake.
একদমই।
এবং এই ভুলের মধ্যে আমার মনে হয় আমাদেরও যেটা হয়তো ভুল, যে আমরা কিন্তু এটাকে পর্যালোচনা করি। এর মধ্যে সিনিয়র ডাক্তারদের হয়তো আরো এর মধ্যে একটা ক্রিটিক্যাল মানে যে আমরা একটা মানুষকে কেটে কুটে রক্তপাত করছি তা না, কিন্তু একটা মুভমেন্টেরও ক্রিটিক দেওয়ার একটা সময় আসে, যেটাতে আমাদের যেমন হয়তো তার মধ্যে খানিকটা আমাদেরও খানিকটা দোষ থাকবে, সেরকম মিডিয়ারও দোষ থাকবে। আজকে মিডিয়াও যেরকম এই অনশন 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 করে হঠাৎ করে আমরা স্বাস্থ্য ভবনে বসে পড়ছি, আমরা অনশন করছি, কিন্তু সমস্ত ব্যাপারটার মধ্যে বাই the time investigation CBI হতে চলে গেছে, আমরা সিবিআইয়ের ওপর পয়েন্ট টু পয়েন্ট প্রেশার রাখতে পেরেছি কিনা। এই যে সিবিআই যখন একটা অদ্ভুত ধরনের একটা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে একটা চার্জশিট দিল, সেই চার্জশিট দেওয়ার পরে তুমি নিশ্চয় খেয়াল করবে 13টা পয়েন্ট না 14টা পয়েন্টে জুনিয়র ডাক্তাররা যে একটা লিস্ট বার করেছিল যে কোথায় কোথায় পয়েন্টেড ইনভেস্টিগেশনগুলো হতে পারতো কিন্তু হয়নি। কিন্তু প্রশ্ন হলো, that list of 13-14 points was 2 months too late.
ওই লিস্টটা সিবিআইয়ের অফিসের সামনে টাঙিয়ে দিয়ে সেখানে রেগুলার বেসিসে একটা প্রেশার পয়েন্ট ক্রিয়েট করা উচিত ছিল, সেটা আমরা করিনি। আমাদের আমরা আমরা আমাদের মানে আমার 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 শত্রুপক্ষ দাঁড়িয়ে আছে আমার দক্ষিণ দিকে, আমার বন্দুকের নলটা পয়েন্ট করছে উত্তর দিকে, তো সেখানে তো আমার লজিক্যাল টার্গেটিং ঠিক হতে পারে না। That was a mistake. দেখো, বেচারি ওর মা বাবারা, মানে যে একটা কি বলবো, মানে মানুষের অতি বড় দুঃসময়েতেও মানে এই দুঃখ, এই যে একটা তারা যে দুঃসময়ের মধ্যে দিয়ে গেছেন, তো আমরা সাধারণ মানুষ হিসেবে কি করতে পারি?
স্পেসিফিক বলছেন যে
আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ, আমাদের স্বাস্থ্য পরিষেবা, আমাদের গভর্নমেন্টকে, আমাদের পুরসভাকে আমরা একটা অতিশয় সিম্পল সাধারণ মানুষ হিসেবে অনুরোধ করতে পারি যে এই বেচারিদের দুঃখের বোঝাটা আর বাড়াবেন। এক ধার দিয়ে তাদের মেয়ে চলে গেছে, আরেক ধার দিয়ে এরা অক্লান্তভাবে তার একটা ইনভেস্টিগেশন শুরু করছে, অন্য দিক দিয়ে আমরা একটা কনফিউজ মুভমেন্টের মধ্যে কতটা এদের সাহায্য করতে পেরেছি আমরা জানি না। সুতরাং বেচারারা যে একেবারে তিলে তিলে এই দুঃখটা ভোগ করেছেন, আমাদের এই বিউরোক্র্যাটিক কনফিউশনের মধ্যে আর এদের দুঃখটা বাড়াবেন না। যেভাবে হন এদের পাশে এসে দাঁড়ান এবং যাতে এই অত্যন্ত দুঃখজনক, কি বল, এদের দুঃখ, এদের লস, এদের যে অভাব, এটা তো কোনোদিন মেটার নয়, যে অন্তত সেই ব্যাপারটাতে আমরা যাতে ওই এদের দুঃখটাকে, এদের এই দুর্দশাটাকে আর না বাড়াই, সেদিকে একটু একটা মানবিক চেষ্টা করুন। দেখো, আমি শোনো, কথাটা হলো যে মুখ্যমন্ত্রী as a political leader, as a guardian of the state, এটা কেবল মুখ্যমন্ত্রী না, এটা স্টেট হেলথ বিউরোক্রেসির মধ্যে যারা থাকেন তারাও অনেকবার, বহু হাজারো বার এই কথাটা বলা হয়েছে।
মদত পেশা, তো সে জায়গায়।
আমার মার্জনা নেবেন না, আমি একজন অতি সাধারণ ডাক্তার হিসেবে গভর্নমেন্ট হেলথ সেক্টরে আমার খুব একটা বেশি কাজ করার হয়তো সুযোগ হয়নি, কিন্তু মধ্যে মধ্যে আমি ডিস্ট্রিক্টে যাই, আমি প্রচুর ডিস্ট্রিক্ট হেলথ ক্যাম্পস করি, আমি পেশেন্ট দেখি। অনেক গভর্নমেন্ট হসপিটালে আমার হয়তো নন প্রফেশনাল যাতায়াত আছে, কিন্তু সেখানে বলবো যে সত্যিকারের আমরা যদি সেই ছেলেটি, সেই মেয়েটি, সেই একজন ডাক্তারের কথা ভাবি, তারা একটা একেবারে যদি জলভাত সিচুয়েশন না হয়, তারা ডায়াগনোসিস করতে, একটু ক্রিটিক্যাল অসুখ হলে সেই পেশেন্টটাকে স্টেবিলাইজ করতে, তারপর তার ডায়াগনোসিসে অ্যারাইভ করে তার যদি একটা সুস্থ চিকিৎসা করতে হয়, আজকের দিনে মানুষের চিকিৎসার থেকে এক্সপেকটেশন প্রচুর।
আজকে আমি যদি একটা উত্তরবঙ্গের একটা কোনো দূর দূরান্তের মহকুমায় বা গ্রামে থাকি, তার চিকিৎসা সম্বন্ধে যা এক্সপেকটেশন, আজকে গড়িয়াহাটের অদূরে যে একজন পেশেন্টকে নিয়ে কোনো হাসপাতাল নার্সিং হোমে যাচ্ছেন তার একই এক্সপেকটেশন। কিন্তু এটা তো আমাদের স্বীকার করতে হবে যে যে দেশ তার এখনো 2% জিডিপি হেলথ কেয়ারে খরচা করতে উঠতে পারেনি, অন্তত তার তুলনায় তো পশ্চিমবঙ্গ 6% না 7% জিডিপি হেলথ কেয়ারে খরচা করে, কিন্তু তাও যথেষ্ট নয়। আমরা আমাদের বড় শহর, মাঝারি শহরের বাইরে যে যে স্বাস্থ্য পরিষেবাগুলো করছি, আজকে আমি যদি উত্তরবঙ্গের কথা বলি, আমি যদি শিলিগুড়ির কথা বলি, এখন হালফিলে বর্ধমানে অনেক ফেসিলিটি হয়েছে। পশ্চিমবঙ্গে যে কটা ছোট বড় মাঝারি শহর বা মহকুমা জায়গা আমাদের মফস্বল শহর টাইপের আছে, তার মধ্যে আমরা দেখব হার্ডলি 20% জায়গাটা হয়তো একটা শ্বাসকষ্ট হলো, সেরিব্রাল স্ট্রোক হলো, কেউ হাঁপাচ্ছে, কারো ট্রমা হয়েছে, কারো ঘুম জ্বর হয়েছে, এগুলো ট্রিটমেন্ট করার কম্প্রিহেন্সিভ ফ্যাসিলিটি। সুতরাং ডাক্তাররা কেবল যে তারা কাজ করবে না, খালি তারা অলস, তারা দায়িত্ব নিতে চায় না, তারা এসকেপিজমের জন্য রেফার করছেন, এটা ঠিক নয়। আমাদের তাদের হাত শক্ত করার জন্য হ্যাঁ আপনি বলতে পারেন যে যার ডায়াগনস্টিক ফেসিলিটি আছে, যার ক্রিটিক্যাল একটা পেশেন্টকে স্টেবল করার উপায় আছে, যার হয়তো একটা ট্রিটমেন্ট করার ফেসিলিটি আছে, এক্স রে আছে, ইসিজি আছে, সে কেন রেফার? কিন্তু সেখানেও দেখতে হবে তার সাপোর্ট আছে কিনা। কোথাও ডাক্তার আছে তো অ্যানেস্থেটিস্ট নেই, কোথাও অ্যানেস্থেটিস্ট আছে তো একটা আইসিইউতে মনিটর করে পেশেন্ট রাখার উপায় হয় না। এই সমস্যাগুলো বাস্তবিক সমস্যা। সুতরাং রেফার কেন করা হচ্ছে এটাকে আমরা একটা জেনারিক সমস্যা না বলে এটাকে কেস টু কেস অ্যানালাইজ করতে হবে যে অমুক কেসটা কেন রেফার করা হবে। আজকে আমি যদি একটা অ্যাপেন্ডিসাইটিস কেস, যেখানে হয়তো সপ্তাহে 50টা অ্যাপেন্ডিসেক্টমি হয়, আমি যদি রেফার করি সেটা ভুল। কিন্তু আমি যদি একটা যাকে বলে পেটে সেপটিক হয়ে গেছে, সেপটিক পেরিটোনাইটিস কেস, সেটা আমার এখানে চিকিৎসা করার পরিকাঠামো নেই, সেটাকে আমি রেফার করি, সেটা ভুল নয়। সুতরাং এটাকে আমাদের আরো ম্যাচিওর ভাবে আরো ডিটেলে গিয়ে অ্যানালাইজ করতে হবে। রেফার রোগ, রেফার রোগ বলে আমরা যে কথাটা বলি, শুনতে জিনিসটা একটা মুখরোচক শব্দবন্ধতে গিয়ে দাঁড়িয়েছে, but it is a over simplification, এটা ঠিক নয়। দেখো, আমি কারো এখানে ওকালতি করতে আসিনি, কিন্তু আমরা বাম আমলে আমরা ইন্টার্ন ছিলাম, বাম আমলে আমরা হাউস স্টাফ ছিলাম। সত্যি কথা বলতে যে বামপন্থীদের মধ্যে যেরকম বলে না, তারা ঈশ্বরবাদ নিয়ে, তারা ধর্ম নিয়ে খানিকটা তাদের মধ্যে নিহিলিজম ছিল। তাদের কিন্তু তারা মৌলিকভাবে ধরো ওই জমি আন্দোলন করেছেন খুব সাকসেসফুলি, প্রাইমারি এডুকেশনটা নিয়ে তারা ভালো কাজ করেছেন, কিন্তু তার পরবর্তীকালে আরবান ডেভেলপমেন্ট এবং হেলথ কেয়ার বামপন্থার একটা মজ্জাগত দুর্বলতা, মজ্জাগত দুর্বলতা। এবং তাদের মধ্যে যে একটা গা সওয়া ভাব ছিল, সেই সময় একেবারে পিলপিল করে মেঝের মধ্যে 4টে পেশেন্ট বেডে থাকলে 40টা পেশেন্ট মেঝেতে শুয়ে থাকলে। হাসপাতাল আপগ্রেডেশন সম্বন্ধে সত্যি তারা তো মানুষের জন্য কাজ করতো। তাদের যে জীবন দর্শন, সেই জীবন দর্শনের মধ্যে তাদের আরো এই স্বাস্থ্য পরিষেবার রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাওয়া উচিত ছিল, তারা দেননি। আজকে কেন ভারতবর্ষের যে কটা পাবলিক হেলথ স্কিম, যশস্বিনী থেকে শুরু করে sastha sathi থেকে শুরু করে আমাদের আয়ুষ্মান ভারত অব্দি শুরু করে, আজকে বাম গভর্নমেন্টরা কেরালা, পশ্চিমবঙ্গ এই সমস্ত মিলিয়ে বহু রাজ্যে গভর্নমেন্ট এসছেন, কেন আজকে একটা বামপন্থী সরকার প্রথমে একটা পাবলিক হেলথ স্কিম আনেননি ভারতবর্ষের মধ্যে? এই প্রশ্নগুলো তারা অনেক ভালো কাজ করেছেন, তারা পাবলিক ল্যান্ড রিফর্মস করেছেন, এটা একটা মৌলিক কাজ। প্রাইমারি এডুকেশন নিয়ে কাজ করেছেন, এটা একটা মৌলিক কাজ। কিন্তু এই দুটো কাজ আমরা করেছি বলে বাকি 4টে কাজ করব না, এটা তো তাদের একটা দৃষ্টি, তাদের দৃষ্টিভঙ্গির একটা দুর্বলতা ছিল, এটা অনস্বীকার্য। আর সেকেন্ড যে পয়েন্টটা বাম আমলে হয়েছে, সেটা হয়তো খানিকটা অনস্বীকার্যভাবে হয়েছে, যে এই যে এক একটা পাওয়ার সেন্টারকে ঘিরে এক একটা লবি তৈরি করা, তখন প্রত্যেকটা বড় বড় ডাক্তারের দুটো করে, একটা করে গডফাদার থাকে, প্রত্যেকজন অমুক অমুক প্রফেসর ঘোষ, প্রফেসর ঘোষ কার লোক না অমুক মন্ত্রীর লোক। আজকে কোনো ডাক্তার ডাক্তার থাকতো না। ডাক্তারকে যেমন তুমি বলতে, কাউকে বলতে MS, MCH কি MD, DM, এইসব ডিগ্রি থাকতো, আর ব্র্যাকেটে লেখা থাকতো কে কার মন্ত্রীর লোক। এটা একটা ভয়ঙ্কর ক্যান্সার ছিল বাম। কেন ছিল আমি জানি না। তারা শিক্ষিত লোক ছিলেন, তাদের একটা ডেফিনেট জীবন দর্শন ছিল, কিন্তু তারা এই ফিউডালিজমটাকে প্রমোট করেছিলেন। That was wrong. দেখো, আমার মনে হয় না মতবিরোধের জন্য জিনিসটা থিতিয়ে পড়েছে। আমার মনে হয় থিতিয়ে পড়েছে কারণ আমরা too far down the line আমরা বুঝতে পারলাম যে আমরা আমাদের demand for a proper investigation R proper criminal procedure, এইটাকে আমরা এতদিন যে রেফ্রিজারেটরে তুলে রেখেছিলাম, তাতে এই ইস্যুটা পুরো জমে বরফ হয়ে গেছিল। এবং আমরা অন্যান্য যে ইস্যুগুলোকে প্রাধান্য দিয়েছিলাম, সেই ইস্যুগুলোকে মাউন্ট করার মতো আমাদের কাছে কোনো, ডাক্তারদের হাতে কোনো প্ল্যাটফর্ম ছিল না, একেবারেই প্ল্যাটফর্ম ছিল।
এবং তারা যেভাবে যদি এটাকে আমরা খুব দুঃখের দিনে, এখন তো দুঃখের দিন আমরা কেউ খেলাধুলো করতে চাই না, এটাকে যদি দুটো গ্র্যান্ডমাস্টারের চেস বোর্ড বলে মনে করো, তাহলে মোটামুটি লাস্ট 3-4টে চেস বোর্ডে politically they have been checkmated, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তবে এখন আমাদের যে বিশ্বাস, এইটুকু বিশ্বাস যদি থাকে, সে বিশ্বাস থাকতেই হবে যে সাপ্লিমেন্টারি চার্জশিটের মধ্যে কি পরবর্তীকালের মধ্যে এখনো আমাদের এই ইনভেস্টিগেশন নিয়ে যে বড় বড় ফাঁক ফোকরগুলো আছে সেগুলো ভরাট করার একটা জেনুইন এফার্ট সিবিআই করবেন কি করবেন। আর মুখ্যমন্ত্রীর অ্যাটিটিউডের মধ্যে যে জিনিসটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতেই হবে, সেই অ্যাটিটিউডটা হলো ওই যে মেদিনীপুরের জুনিয়র ডক্টরদের ওপর থেকে উনি যে সাসপেনশন তুলে নিলেন, সত্যিকারের that was a very positive move. কারণ সেই সময় মনে হচ্ছিল উনি যেন একেবারে ডাক্তারদের ওপর বেত্রাঘাত করতে চড়াও হয়েছেন। আমার মনে হয় সেই একটা ইটার্নাল কনফ্লিক্ট, যে বারবার বারবার আমরা একটা সংঘর্ষের থেকে একটা সংঘর্ষে চলে যাব, আমরা যে অন্তত এই মনোভাবটাকে ছেড়ে পিছনে ফেলে আসার একটা অ্যাটিটিউড দেখাতে পারছি, that is a good thing. কিন্তু মনে রাখতে হবে যে সেই অ্যাটিটিউডটা এটা ব্যবসা বাণিজ্য না। আমরা আমাদের সমাজ, আমাদের সোসাইটি, যেখানে একটি 31 বছরের মেয়ের তার যে একটা নৃশংস ঘটনার যে বেসিক ইনভেস্টিগেশন, সেই বেসিক ইনভেস্টিগেশনের সোশ্যাল ডিমান্ডটা ছিল এবং সোশ্যাল ডিমান্ডটা কিন্তু সবসময় থাকে। আর ডাক্তার হিসেবে আমি বলবো যে ডেফিনেটলি আমি বলবো যে আমরা যে একেবারে পারস্পরিক একটা ইটার্নাল কনফ্লিক্ট, একটা সংঘর্ষের থেকে আরেকটা সংঘর্ষ থেকে আরেকটা সংঘর্ষে যাচ্ছি, সংঘর্ষের মধ্যে দিয়ে চিকিৎসা হতে পারে না। সুতরাং সেখানে তিনি যে একটা ম্যাচিউরিটি দেখিয়েছেন, আমার মনে হয় এই ম্যাচিউরিটিটা আমরা বাকি স্বাস্থ্য যে আমাদের যারা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে যারা চালাচ্ছেন আজকে, তারাও তাদের মধ্যে সেই পরিণত বোধটা এবং সেই ম্যাচিউরিটিটা দেখাবে।
একদমই স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।